নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। রক্তচাপের রোগীরা ভিড়বাসে চাপার সময় তাদের স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত যত্নশীল থাকবেন। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি এই 3 দিনের মধ্যে সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার ও আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরম্যান্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা এই দিনগুলিতে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। এই দিনগুলিতে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনার জীবনসঙ্গী এই দিনগুলির আগে এত চমৎকার ছিল না। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন।
এই রাশিচক্রের কিছু স্থানীয় নেত্রীকে এই দিনগুলিতে জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে। এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। যারা এখনও বেকার, তাদের ভালো কাজ পাওয়ার জন্য এই দিনগুলিতে আরও বেশি পরিশ্রম করা দরকার। কেবলমাত্র পরিশ্রম করেই আপনি পছন্দসই ফলাফল পাবেন। রাতের সময় এই দিনগুলিতে আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তির কারণ হতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। কোনো পুরনো বন্ধু আপনাকে সন্ধ্যায় কল করে মধুর স্মৃতি ফিরিয়ে আনবে। এই দিনগুলিকে বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই দিনগুলি ভালো। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে এই দিনগুলিতে আপনি আনন্দের সন্ধানে কোনো অধ্যান্তিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা এই দিনগুলিতে আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। প্রেমের জীবন আশা আনবে। এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আপনাকে আপনার ঘরের ছোট সদস্যের সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন, তাহলে আপনি ঘরে সাদৃশ্য করতে অসফল হবেন।
এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে, কিন্তু একটি ফাটাফাটি সময় কাটাবেন। আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দীর্ঘযাত্রা এড়ানোর চেষ্টা করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। এই দিনগুলিতে নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। আপনি এই দিনগুলিতে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। বিপদের আশঙ্কা রয়েছে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।